আসলে বয়স বাড়ছে তো তাই সব ভুলে যায় আর কি আচ্ছা চল এবার নিয়ে গিয়ে উদ্ধার কর আমায় বাবা রে পিঠটা পুরো ব্যথা হয়ে গেল একটু ডাইটিং তো করতে পারো মুখ বুঝে চল নইলে এখানে তো একাই ফেলে রেখে চলে যাব আমি বাবা সারা বছর ফোনে অনলাইনে কেন ফোন গুলো তো জমা দিয়ে যেতে পারतीश গুলো বাবা এই জন্ডিস রোগীটা আবার কোথা থেকে এলো এক বছরে হলুদ তো একদিনেই মেখে চলে এসেছে নাকি এরা ব্যানার্জি কাকাকে নিয়ে এসেছে তা শুনেছি এই বছর পূজয় নাকি নতুন হাতে খড়ি ঠিকঠাক মন্ত্র বলতে পারবে তো সরস্বতী পূজার মন্ত্র জানো তোমরা বলো আচ্ছা करके কান খুলকে শুন না

ইমা এই ভুলভাল মন্ত্রটা কে শিখেছলই না কে আমাজে পিষি শিখিয়েছে ওরে বাবা রে এ তো ভুলভাল মন্ত্র পড়ছে ওরে কে আছিস উঠাইটাকে ডাক ডাক পুষ্পাঞ্জলি না দিয়ে একে অপরের দিকে কেমন ঝাড়ি মারছে ওরে এই মনোযোগটা ওর দিকে যদি পড়াশোনায় দিতিস তাহলে এবছরের টপার হতিস আপদ টানা দু বছর ধরে শুধু ফেলই করছি এবার তো অন্তত আমায় পাশ করিয়ে দাও না মা পাশ করিয়ে দাও আমাকে কাল যখন মন্টুদের পাচিল টপকে কুল মা তুমি জানো আমার বর আর আগের মতো আমার প্রশংসা করে না তুমি ওকে বুদ্ধি দাও যাতে ও সব সময় আমার দিকেই তাকিয়ে থাকে ওরে আমি প্রেমের দেবী নই রে আমি সৌন্দর্যের দেবী নই আমি বিদ্যার দেবী সরস্বতী আমার কাছে বিদ্যার কিছু চা এই বিনাটা ছুঁড়ে তোরে মাথা ফাটিয়ে দিইনি এই তোদের কপাল ভালো ওই দেখ প্যাক প্যাক দুটো ছবিতে ঠাকুরকেই তো দেখা যাচ্ছে না চুপ কর তো আমাদের দেখা গেলেই হবে এত বড় অপমান আমাকে ছবিতে না নিয়ে তোরা নিজেদের ছবি